শাকিবে মুগ্ধ দেব। বছর দুয়েক আগে ঢাকায় বুনো হাঁস ছবির শুটিং করতে এলে বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা শাকিব খানের সঙ্গে প্রথমবার দেখা হয় ভারতের জনপ্রিয় অভিনেতা দেবের। প্রথম আলোর আয়োজিত সেই আড্ডায় শাকিব খান ও দেবের একের পর এক কাজ নিয়ে নানা ধরনের কথাবার্তা বলেন। আলোচনা করেন দুই বাংলা সিনেমা নিয়েও। দুই বছরের মাথায় সাকিবের অভিনয় করেন যৌথ প্রযোজিত ছবি শিকারিতে। সম্প্রতি এই ছবির গান ও ট্রেলার প্রকাশিত হয়েছে ইউটিউবে। তাতে সাকিবকে দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন দেব। সাকিবকে দেখে মুগ্ধ দেব তার মুগ্ধতার কথা প্রকাশ করেছেন টুইটারে। শিকারি ছবির নায়িকা শ্রাবন্তীর টুইটারে শেয়ার করে দেব লিখেন, ওয়ে শিকারি, পুরোই শিকারি মুডে। শিকারি সিনেমার গানে আপনাকে অর্থাৎ শ্রাবন্তীকে দেখতে খুব চমৎকার লাগছে, তাও জানান দেব। এবং এমনও কমেন্ট করেন, সাকিবকে বলে দিন তাকে ব্রিলিয়ান্ট দেখাচ্ছে। এবার ঈদুল ফিতরে মুক্তি পাচ্ছে সাকিব ও শ্রাবন্তীর অভিনীত যৌথ প্রযোজিত ছবি শিকারি। গত বৃহস্পতিবার ইউটিউবে লোড হয় শিকারি ছবির ট্রেলার এবং গান। বিনোদনমূলক নিত্য নতুন তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে কোনো ধরনের মতামত থাকলে বা প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।